মানে আজকে আমি কালকে নিয়েছি, আর যার ওখানে আমি যার মোবাইল দেখে আমি যা করেছি, প্রথমত আমার শরীর একদম মানে কি বলি, আর শরীর দিয়ে মানে পুরো অকেজো হয়ে গেছিল, মানে শরীর কাজ করছিল না একদম। আর রাত্রিবেলা আমি ঘুমোতে পারতাম না। কিন্তু দুই দিন এই সিস্টেমে এসে শুধু দুটো দিন মাত্র হয়েছে, কিন্তু আমি ঠিকঠাক এখন ঘুমাতে পারছি, আর শরীরটা আমার কাজ করতেছে।
ক্লাব করুন। দেখুন ম্যাডাম, আপনি দুই দিন সিস্টেমে এসেছেন, জাস্ট মন থেকে ভালোবেসে যে সিস্টেমটা ফলো করে অ্যামেজিং রেজাল্ট। আপনি যেটা ফার্স্ট যেটা আপনার সঙ্গে হচ্ছে সেটা আপনার ঘুমটা ভালো হচ্ছে, তাই?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আর কি সমস্যা আছে ম্যাডাম বলুন?
আমার মানে সারা শরীরে মানে ব্যথা,
হুম,
আর শরীর মানে অবশ হয়, মানে অবশ যেরকম হয় না সেরকম, নড়াচড়া ঠিক মতন করতে পারি না।
ম্যাডাম বলছিলাম এটা সমস্যা কতদিন ধরে চলছে আপনার শরীরে?
আমার শরীরে এটা মানে এক বছর থেকে প্রায়।
তো ম্যাডাম এর জন্য আপনি কোনো ডাক্তারকে দেখিয়েছেন বা ডাক্তারের পরামর্শ নিয়েছেন?
মানে প্রায় প্রায় ডাক্তারকে দেখিয়ে দেই, ওই যে ঘুমের ওষুধ দেয়, কি সমস্যা ওগুলো আমি খাই, আবার শরীর অসুস্থ হয়ে যায়।
ঠিক, কারণ ডাক্তারবাবুরা যে মেডিসিন দেন সাময়িক আমাকে অ্যান্টিবায়োটিক ইউজ করে আমাকে কিছু কিছু ক্ষেত্রে আমাকে শরীরে সাপোর্ট দেওয়ার জন্য সাময়িক জন্য এটা, বাট আমাকে সুস্থতা লাইফ টাইমের জন্য দিতে পারে না, কারণ আমার মেডিসিনের রিয়াকশন যতক্ষণ থাকবে ততক্ষণ আমি ঠিক থাকবো, কেটে যাবে, ঠিক আমাকে আবার ডাক্তারের কাছে গিয়ে আবার মেডিসিন আমাকে নিতে হবে,
আবার মেডিসিন নিতে হয়। হ্যাঁ,
তো এটা এটা আমরা এই সিস্টেম থেকে এটাই বলতে পারি, আমাদের সমস্যা যারা নিয়ে এসেছি, আমাদের সমস্যাটা বডিতে কোন জায়গা থেকে উৎপত্তি হচ্ছে। সাপোজ আপনার ব্যথা, ব্যথাটা এমনি এমনি হয় না ম্যাডাম, ব্যথাটা আপনার শরীরে দেখবেন পুষ্টি প্রোটিনের কোনো ঘাটতি থাকলে, এবার দেখা গেল শরীর থেকে কোনো যেটা আপনি অ্যাবজর্ব করছেন, যেটা বডি নিচ্ছে সেটা আপনার পরিপূরক হচ্ছে না, সেখান থেকে আপনার কি হচ্ছে, ব্যথা উৎপত্তি হচ্ছে। আমাদের এই লজিয়াই খাবারটা যখন আমি শরীরের মধ্যে নেব, তখন আমার যেখান থেকে ব্যথাটা উৎপত্তি হচ্ছে সেই স্থলে সেই জায়গায় গিয়েও কাজ করা শুরু করবে। তার জন্য আমাদের সিস্টেমে যারা আছে ভেতর থেকে তাদের একদম ফিটনেস নিয়ে আসবে। আগামী দিন আপনাকে ডাক্তারের কাছে শরণাপন্ন হতে হবে না, ফিট অ্যান্ড ফাইন্যান্স। আমাদের সিস্টেম পঁয়তাল্লিশ বছর চলছে, শুধু এক দু বছর নয়, শুধু ভারতবর্ষের মধ্যে কলকাতা, Cooch Behar বলে কিছু নেই, অল ওয়ার্ল্ডের মধ্যে নাইনটি ফাইভ কান্ট্রি এই জন্য সিস্টেমটা ফলো আপ করে আজকে ভালো আছে, ফিট অ্যান্ড ফাইন্যান্সে। অল ওভার ইন্ডিয়া প্রায় আট লক্ষ আপনার মতো আমার মতো লোক আজকে এই সিস্টেমে থেকে ভালো দুর্দান্ত এনার্জি নিয়ে আছে। তো আশা করি ভালো একটা প্ল্যাটফর্ম আপনি এসে পড়েছেন। আপনার কোচকে ম্যাডাম আপনাকে ইনফরমেশন কে দিয়েছে?
ওই যে মানে আমার প্রথমে যা সুশান্ত যে কথা বললো না, যে দিদিটা দিদিভাইটা কথা বললো যে সুশান্ত করা বাড়িতে পারি।
Yes yes madam, yes. তো ঠিক আছে, সিস্টেমের শেষে বেরিয়ে গিয়ে আপনি আপনার কোচকে ফোন করবেন যে আমি ভালো থাকতে চাই, কি করতে হবে, কিভাবে আমি ভালো, এই যে ঘুমটা আমি সারা জীবন কিভাবে সুন্দরভাবে ঘুমাইতে পারি, সুন্দর লাইফ স্টাইল মেনটেন করতে পারি, তার জাদু, তার চাবিকাঠি তার কাছেই আছে। আপনি সেশন শেষে তার সঙ্গে যোগাযোগ করে বলবেন যে আমি ভালো থাকতে চাই। Thank you. নতুন আমাদের ফ্যামিলি মেম্বার প্রত্যেককে তাদের বাই হার্ট ক্লাব করবেন তার জন্য। তো thank you madam.